পরীক্ষার হলে ঢুকলেন কত তারিখে?
পঁচিশ এপ্রিল।
পঁচিশ এপ্রিল পরীক্ষার হলে ঢুকলেন। প্রশ্নটা হাতে নিলেন, আপনি বুড়া হয়ে গেছেন, এই বুড়া বয়সে উকিল হওয়ার স্বপ্ন দেখছেন। আপনার আজকে এমন মেডিসিন দিমু, আপনি পঁচিশ এপ্রিল বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় পাশ করবেন।
হ্যাঁ।
আপনি ফেল করতে চাইলেও পাশ করবেন, এমন মেডিসিন। খালি খালি খেয়াল করেন, এত কষ্ট করে আইছেন। তো বয়স কত?
বিয়াল্লিশ।
পরীক্ষা কয়বার দিচ্ছেন? দুই তিনবার?
দুই তিনবার দিছি।
পাশ করেন না, কাম হয় না।
পাস করিনি, কাম হয়নি।
আচ্ছা, পরীক্ষা কত মার্কের? একশো মার্কের না?
একশো মার্কের।
পাশ কততে জানেন?
পঞ্চাশ।
পঞ্চাশে পাশ। আপনি কত পান পরীক্ষায়? বিশ তিরিশ নাকি?
বিশ তিরিশ।
বিশ তিরিশ পান। এবার মেডিসিনটা শুনেন। এই যে দেখেন, আপনার পরীক্ষা হইল পঁচিশ এপ্রিল। কত এপ্রিল?
পঁচিশ।
কি পরীক্ষা? বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা।
বার কাউন্সিল এমসিকিউ।
আর আপনি বুড়া বয়সে পরীক্ষা দিতে আইছেন, টেনশন অনেক অনেক ভিতরে নাকি?
হুম। হ্যাঁ, অনেক।
আপনি আমার কাছে আইছেন, মেডিসিনটা দেখেন। পরীক্ষা হইল কত মার্কে?
একশো।
একশো মার্কে। পাশ কত মার্কে?
পঞ্চাশ।
পঞ্চাশ মার্কে। এবার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারে করি, আপনি কি একশোতে একশো পাইতে চান?
না, পাঁচ মার্ক।
একশোতে আশি পাইতে চান?
না।
একশোতে সত্তর পাইতে চান?
না।
একশোতে কত পাইতে চান?
শুধু পাঁচ মার্ক, পঞ্চাশ।
শুধু পাঁচ, পঞ্চাশ পাইতে চান। আপনি পরীক্ষার হলে ঢুকলেন কত তারিখে?
পঁচিশ এপ্রিল।
পঁচিশ এপ্রিল পরীক্ষার হলে ঢুকলেন। আচ্ছা, পরীক্ষা কতক্ষণ হয় এটা জানেননি বুড়া বয়সে?
এক ঘন্টা।
এক ঘন্টা পরীক্ষা হয়। এক ঘন্টা মানে কয় মিনিট?
ষাট মিনিট।
ষাট মিনিট। ষাট মিনিট, ষাট মিনিটে কয়টা এমসিকিউ দাগাইতে হইব?
একশোটা।
একশোটা এমসিকিউ। কিন্তু মূলত দাগাইতে হইব কয়টা? পঞ্চাশটা বা ষাটটা।
পঞ্চাশটা। ষাটটা।
মানে পাশ করার জন্য পঞ্চাশ মার্ক দরকার। ওকে, এবার আসেন, আপনি পরীক্ষার প্রশ্নটা হাতে নিলেন।
হ্যাঁ।
পরীক্ষার প্রশ্নটা কোথায়?
হাতে।
আপনার হাতে, রাইট?
হ্যাঁ।
এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর। এখানে কয়টা ঘর?
পাঁচটা।
এখানে কয়টা ঘর দেখেন তো, দেখা যায় কয়টা ঘর?
পাঁচটা, হ্যাঁ। পাঁচটা।
পাঁচটা। এবার আসেন, এই পৃষ্ঠা বিশটা প্রশ্ন, এখানে বিশটা প্রশ্ন, এখানে বিশটা প্রশ্ন, এখানে বিশটা প্রশ্ন, এখানে বিশটা প্রশ্ন।
হ্যাঁ।
কয়টা বিশ?
পাঁচটা।
এখানে কয়টা বিশ খেয়াল করেন?
পাঁচটা।
পাঁচটা বিশ না?
হ্যাঁ।
পাঁচটা বিশে কয়টা এমসিকিউ?
একশো।
একশো এমসিকিউ।
হ্যাঁ।
এইবার আসেন প্রথম পৃষ্ঠায় তাহলে কয়টা এমসিকিউ আছে?
বিশটা।
বার কাউন্সিল কয়টা কয়টা প্রশ্ন দিচ্ছে আপনাকে? বিশটা।
বিশটা।
আপনি বিশটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন পারেন না। এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, এভাবে করে প্রথম পৃষ্ঠা বিশটা প্রশ্ন।
হ্যাঁ।
এরপরে দ্বিতীয় পৃষ্ঠা আবার একুশ থেকে শুরু, একুশ একুশ নম্বর প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্ন, তেইশ, চব্বিশ কইরা চল্লিশ নম্বর প্রশ্ন, দ্বিতীয় পৃষ্ঠা শেষ।
হ্যাঁ।
এভাবে কইরা কইরা পাঁচ পৃষ্ঠায় ধরেন একশো নম্বর, একশোটা প্রশ্ন। ক্লিয়ার?
হ্যাঁ।
এখন দেখেন, আপনি প্রশ্নটা হাতে নিলেন, আপনি বুড়া হয়ে গেছেন, এই বুড়া বয়সে উকিল হওয়ার স্বপ্ন দেখছেন, Advocate Mithun Saha র মেডিসিন নিতে আসছেন।
হ্যাঁ। হুম। জি।
মেডিসিনটা হলো, প্রশ্ন আপনার হাতে, চোখটা খুললেন, এক থেকে বিশ পর্যন্ত প্রশ্ন, প্রথম এক থেকে বিশ পর্যন্ত প্রশ্ন আপনি পারেন না।
আচ্ছা।
আপনি কি সুস্থ থাকবেন, অসুস্থ হয়ে যাবেন?
অসুস্থ হয়ে যাবো।
পরীক্ষা দেওয়ার ইচ্ছা জাগবে?
না, ভয় পেয়ে যাবো, দুর্বল হয়ে যাবো।
আপনি আপনি মোটামুটি ভাবে মারা যাবেন পরীক্ষার হলে, ঠিক না?
হ্যাঁ।
মৃত হয়ে যাবেন যে আমার দ্বারা আর হবে না।
হ্যাঁ।
তাহলে প্রথম এক থেকে বিশটা প্রশ্ন আপনি পারছেন না।
না।
এরপরে আপনি কি একুশ নম্বর প্রশ্ন আপনার যাইতে ইচ্ছা হবে?
না।
আপনি মনে মনে কি কি করবেন যে আমি এবার ফেল।
ফেল।
আসলে কি আপনি ফেল? না। এবার দেখেন কিভাবে ফেল না। আপনি প্রথম বিশটা প্রথম বিশটা প্রশ্ন পারেন না, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
আপনার জন্য আরো কয়টা প্রশ্ন বাকি আছে?
আরো আশিটা।
আশিটা প্রশ্ন বাকি আছে। আপনার পাশ কততে?
পঞ্চাশ।
পঞ্চাশে পাশ। এবার পরের বিশটায় গেলেন, মোট কয়টা গেল? চল্লিশটা।
চল্লিশটা।
এই চল্লিশটা প্রশ্নের মধ্যে ধরেন আপনি চল্লিশটাই পারেন না, কোনো টেনশন আছে?
না।
টেনশন থাকার কথা, কিন্তু বাস্তবে টেনশন হবে, বাস্তবে টেনশন হবে।
হ্যাঁ, টেনশন থাকবে। হ্যাঁ।
আমি বোঝানোর জন্য বলতেছি, প্রথম চল্লিশটা প্রশ্ন পারেন একশোটার মধ্যে, আপনার ভিতর অনেক টেনশন যে আমি কি করব কি করব একশোটার মধ্যে। তখন আপনাকে মনে রাখতে হবে আপনার প্রশ্ন কিন্তু একশোটা, আপনি পারেন না চল্লিশটা, বাকি ষাটটা প্রশ্ন আছে না?
একশোটা। ষাটটা আছে।
দেখা গেল আপনি একচল্লিশ নম্বর প্রশ্ন থেকে একশো নম্বর প্রশ্ন পর্যন্ত ষাটটাই পারেন, বা বাকি যে ষাটটা প্রশ্ন রয়েছে সেখান থেকে আপনি পঞ্চাশটা প্রশ্ন রিল্যাক্সে পারেন।
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ, হতে পারে।
একটা কথা মনে রাখবেন যে এই একশো প্রশ্নের মধ্যে পঁয়ষট্টি থেকে সত্তরটা থাকবে পানির মতো সহজ। কিসের মতো সহজ?
পানির মতো সহজ।
পানির মতো সহজ। কিন্তু এটা যে পানির মতো সহজ আপনি জানেন?
না।
আপনি জানেন না। জানার জন্য আপনাকে এক থেকে একশো পর্যন্ত যাইতে হবে।
চাইতে হবে।
আর আমরা কি করি? আপনার মতো বয়সী বুড়া লোক কি হইব? এক নম্বর দাগাইবেন পারেন না, অসুস্থ হয়ে গেছেন। দুই নম্বর দুই নম্বর প্রশ্ন দাগাইছেন পারেন না, অসুস্থ হয়ে গেছেন।
অসুস্থ হয়ে গেছি।
তিন নম্বর প্রশ্ন দাগাইছেন মানে পড়ছেন, আপনি পারেন না, আপনি মরেই যাবেন। মানে আপনি আর চার নম্বর প্রশ্নে যাওয়ার ইচ্ছাই প্রকাশ করবেন না।
হ্যাঁ।
কিন্তু আপনাকে মনে রাখতে হবে এখানে একশো প্রশ্ন রয়েছে এবং একশোটার মধ্যে আপনাকে পারতে হবে কয়টা?
পঞ্চাশটা।
পঞ্চাশটা। এই মিয়া, আপনি সত্তর আশি নব্বই পায়ে কি করবেন? কোনো কোনো দরকার আছে?
না।
কোনো দরকার আছে?
না।
আপনি বুড়া বয়সে আইছেন, বউ বাচ্চা পোলাপান হচ্ছে, আপনার দিকে তাকায় রয়েছে, আপনি আইনজীবী হবেন। আপনার তো এত পণ্ডিত হওয়ার দরকার নাই, এত মেধাবী হওয়ার দরকার আছে?
হ্যাঁ। না।
মেধাবী হবে যারা, তারা মেধাবী হোক, তারা একশোতে আশি পাক বা একশোতে একশো দুই পাক, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ।
আপনার দরকার একশোতে পঞ্চাশ।
পঞ্চাশ।
তাহলে প্রশ্নটা ধরলেন, ধরার পরে প্রথম বিশটা পারেন না, সমস্যা আছে?
হ্যাঁ। না।
প্রশ্নটা ধরলেন, ধরার পরে প্রথম পঁয়ত্রিশটা প্রশ্ন পারেন না, সমস্যা আছে?
না।
না। ধরার পরে প্রথম পঞ্চাশটা প্রশ্ন পারেন না, সমস্যা আছে?
না।
বাকি পঞ্চাশটা তো আপনি পারতে পারেন, পারতে পারেন না?
হ্যাঁ। হ্যাঁ।
খেয়াল রাখতে হবে যে প্রথমে যে প্রশ্নগুলো আছে এগুলো আপনি না পারলেও আপনাকে সামনের দিকে যেতে হবে।
হ্যাঁ।
আপনি যদি একটা না এক থেকে একশো পর্যন্ত দাগাইতে পারেন, আপনি নিশ্চিতভাবে পঞ্চাশটা প্রশ্ন চোখ বুজে কমন পাবেন। কিন্তু আমাদের সমস্যাটা কোথায় হয়? আমরা শুরুতেই মারা যাই।
শুরুতে যখন দশ বারোটা পনেরোটা বিশটা প্রশ্ন পারি না তখনই মারা যায়। মেডিসিনটা কাজে লাগবে, পঁচিশে এপ্রিল মেডিসিনটা কাজে লাগবে।
অনেক অনেক দাদা।
এটা আপনি সবার মাঝে ছড়িয়ে দিবেন। কারণ কি, শুধু আপনি যদি একা পাশ করার চিন্তা করেন, যদি হিংসুটে হন, যদি এটা শেয়ার করে সবাইকে না জানান, এই আপনাকে আমি যেটা প্রসেসটা বললাম, সিস্টেমটা বললাম, মেডিসিনটা দিলাম, তাহলে মনে করবেন যে আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হবে না।
হ্যাঁ
ভালো থাকবেন, ঠিক আছে?
ঠিক আছে দাদা।